নমস্কার বন্ধু, sport pencil channel এর এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আপনি যদি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন, আমার বিনম্র নিবেদন থাকবে, তেরো হাজারের বেশি eastbengal সমর্থক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। একটা বৃহত্তর eastbengal পরিবার গঠন করছি বন্ধু। আপনি eastbengal সমর্থক হলে আমি আশা করব ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে একটু ছুঁয়ে দেবেন বন্ধু, আর কিছু করতে হবে না। eastbengal দল তৈরি হয়ে গিয়েছে, কর্মকর্তারা সেরকম দাবি করছেন। কোচ কার্লোস কুয়াদ্রাত যে কোনো দিন আপনারা শুনতে পারবেন যে তিনি চলে এসেছেন। এগুলো ভিডিওর মূল অংশ নয়। এই ভিডিওতে একটা সপ্তম বিদেশি eastbengal ক্লাবের সাথে একটা যোগাযোগ বা কানেকশনের কথা শোনা গেছে। তাহলে কি এবারে eastbengal ক্লাব সাতজন বিদেশিকে নেবে? বন্ধু আছেন কিন্তু সেরকম খবরে সত্য সত্যতা। আমি যেগুলো বলি পরেই সবাই নিয়ে বিনিয়োগগুলোকে ইয়ে করে, আপনারা বাহবা বাহবা দেন, আমাকে গালিগালাজ করেন, করতে থাকুন। আপনাদের গালিগালাজ আমার কাছে আশীর্বাদের মতো। দেখুন বন্ধু, সব থেকে বড় কথা বলে দিই যে eastbengal ক্লাব মোহাম্মদ রাকিব এবং নিশু কুমার এই দুটো ফুটবলের ওপরে সব থেকে বেশি নির্ভর করেছে। প্রথম একাদশে এটা সুযোগ পাবে। একটা কথা বলি বন্ধু, ইন্ডিয়ান সুপার লিগে প্রথম পাঁচ থেকে ছটা দলের কেউ তার প্রথম একাদশে এই নিশু কুমার বা রাকিবকে জায়গা দেবে না। eastbengal ক্লাব দেবে, দেবে না বন্ধু, দিতে বাধ্য হবে। স্বল্প বাজেটের দল, তাদের সামনে নিশু কুমার বা মোহাম্মদ রাকিবের মতো ফুটবলারকে সাইড ব্যাকে রাখা ছাড়া কোনো গতি নেই। বিকল্প কোনো এক হীরা মণ্ডল, কোনো এক সার্থক গোলই। এরাও মানে বলতে গেলে ইন্ডিয়ান সুপার লিগের এই মুহূর্তে একদম তৃতীয় শ্রেণীর ফুটবলার বন্ধু, তৃতীয় শ্রেণীর। এবং সেন্ট্রাল ডিফেন্সে eastbengal ক্লাব এখনো পর্যন্ত সেরকম কোনো নামই শোনা যায়নি। তবে হ্যাঁ বন্ধু, ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে আপনাদেরকে আমি বলতে বাধ্য হচ্ছি, রীতিমতো একটা চমক কিন্তু eastbengal ক্লাব রেখে দিয়েছে। সেন্ট্রাল ডিফেন্সে আমরা কোনো একজন এমন তারকা ভারতীয় ফুটবলারকে দেখতে পারবো, আমরা চমকে যাব। বন্ধু শুনেছি সূত্র অনুযায়ী, ওই একটা কথা বলে না সংবাদ মাধ্যম, সূত্র মারফত। বন্ধু আমিও সূত্র মারফত খবর পেয়েছি। সূত্র মারফত অনেক খবর সত্য হয়, অনেক খবর মিথ্যা হয়, তাই সেটাকে আপনাদেরকে মেনে নিতেই হবে ঘটনার গতানুগতি অনুযায়ী। সব থেকে বড় যে কথাটা বন্ধু এই মুহূর্তে আজকে আপনাদের সামনে বলতে আমি বাধ্য হচ্ছি, যেটা শুনে আপনারা চমকে যাবেন, যে সেটা হচ্ছে যে eastbengal ক্লাব তাদের রক্ষণ ভাগকে এখনো পর্যন্ত গুছিয়ে নিতে পারেনি এবং এ মরশুমে গুছিয়ে নিতে পারবেও না। কোচ কার্লোস কুয়াদ্রাতের পরামর্শে দল গঠন হয়েছে। তিনি একটা দীর্ঘমেয়াদী দল গঠনের সপক্ষে রয়েছেন। জুনিয়রদের নিয়ে বাজিমাত করব। তিনি এই মুহূর্তে বাজিমাত করবেন না। যেদিন তিনি কোচ থাকবেন না হয়তো সেদিন বাজিমাত হবে। তিনি এমন এমন ফুটবলারদেরকে eastbengal ক্লাবের নির্ভরযোগ্য হিসাবে মনে করে নিয়েছেন। প্রথম একাদশে ইন্ডিয়ান সুপার লিগের আট নম্বর দলও তাদের জায়গা দেবে না। কলকাতা লিগ শুরু হয়েছে, সেখানে যারা খেলছেন তাদের মধ্য থেকে তিনি বাঁচবেন। কলকাতা লিগের মান এবং ইন্ডিয়ান সুপার লিগের মান, বা এবারে এফসি কাপ খেলবে eastbengal, কোচ কার্লোস কুয়াদ্রাতের মাথায় এগুলো বিশেষ কিছু নেই। আমি বাধ্য হচ্ছি কোচের সমালোচনা এই মুহূর্তে করতে, তার কারণ তার পরামর্শ ছাড়া তিনি মনে করেছেন স্টেজে রিহার্সাল দেওয়ার দরকার নেই, স্টেজে বাজিমাত করবেন, তিনি কিছুই করতে পারবেন না বন্ধু। একটা কোচ ততটাই ভালো যতটা ভালো তার দল। কোচ কার্লোস কুয়াদ্রাত কোন বেঙ্গালুরু এফসিকে আইএসএল চ্যাম্পিয়ন করেছিলেন। বেঙ্গালুরু এফসি দলটার দিকে দেখুন, আমি সেদিকে তাকাবোই না এই মুহূর্তে। এই eastbengal দলটাকে নিয়েও তিনি যে খুব বেশি দূর এগোতে পারবেন আমার তো মনে হয় না। তবে একটা কথা বলি, অন্যান্য বারের তুলনায় এবারে eastbengal ক্লাবটা অন্যান্য বারের তুলনায় শক্তিশালী হয়েছে, ওইটুকুই। eastbengal ক্লাবের প্রথম ইন্ডিয়ান সুপার লিগের পাঁচটা দলের মধ্যে শক্তিশালী যদি বিচার করি, সেখানে তারা হেরিয়ে যাবে। আমরা আশা করব ভীষণভাবে যে এবারে অন্তত eastbengal ক্লাব প্রথম ছটা দলের মধ্যে থাকতে পারবে। হ্যাঁ, থাকলেও থাকতে পারে, সেরকম একটা দল গঠন এখন অবধি হয়েছে। তবে রক্ষণভাগ মাঝমাঠে বিকল্প ফুটবলারের অবস্থা এতটা খারাপ, রিজার্ভ বেঞ্চ বলে কোনো কিচ্ছু নেই। এটা অভিজ্ঞ কর্মকর্তারা যারা বহু দল গঠনের সঙ্গে যুক্ত, তারা তো ভরসা করার দরকারই ছিল না। এই আমরা কেন ভরসা করব ফুটবলারদের ওপরে? কর্মকর্তারা কোনোদিন অতীত দিকে যদি তাকাই ভরসা করেনি, তারা তাদের মতন করে ফুটবলার নিয়েছে। আজকে ছবি বদলেছে, eastbengal ক্লাবের বিরোধী বলে কেউ নেই, একচ্ছত্র অধিপতি, ওই যা ইচ্ছা তাই হচ্ছে। সেখানে eastbengal ক্লাব এরকম একটা করেছে, তারা কোনো ক্রমে হাতে পায়ে ধরে মাননীয় মুখ্যমন্ত্রীর বদান্যতায় বা দয়ায় যদি বলি বা পদলেহন করে কোনো ক্রমে একটা স্পন্সর জোগাড় করেছে, ইমামি হেলদি অ্যান্ড টেস্টি। কি বা তার হেলদি কি বা তার টেস্টি সেটা ভগবান জানে, আমরা কিছুই জানতে পারিনি। তারা তাদের মতন করে দল গঠন করে, তাদেরকে এতটুকু অশ্রদ্ধা করব না। সব মিলিয়ে খুব একটা ভালো দল বা শক্তিশালী দল যে eastbengal ক্লাব এই মরশুমে তৈরি করতে পেরেছে বন্ধু, তা কিন্তু নয়। আমি এখন থেকে নেগেটিভ কথা বলছি, তার কারণ আলটিমেট ফলাফল তো নেগেটিভই হবে। অনেকে বলেন আপনি শুরু থেকে এটা সেটা বলছেন, বন্ধু বাড়িয়ে বাড়িয়ে মিথ্যাচারটা আমি করতে পারি না, এটা আমার অযোগ্যতাই ধরে নিতে পারেন। সব মিলিয়ে আজকের দিনে দাঁড়িয়ে বলি, মাঝমাঠ এবং রক্ষণভাগ eastbengal ক্লাবে সে অর্থে নেই। মোহন স্পোর্টিং এর রক্ষণভাগ বোধহয় এর থেকেও বেশি শক্তিশালী। কোন এক হীরা মণ্ডল, কোন এক সার্থক গুলুই, কোন এক ওই নিশু কুমার, কোন এক মোহাম্মদ রাকিব। এর বাইরে eastbengal ক্লাবে কিন্তু এখনো পর্যন্ত ওই এডউইন ভান্সপাল বা হরমনজিৎ খাবড়া। আচ্ছা, খাবড়াকে ইন্ডিয়ান সুপার লিগের কোন দল এখনো দলে রাখে?
আমার তো মনে হয় না বন্ধু, আপনাদের কি মনে হয়? এসব ফুটবলারদের ভরপুর করে একটা দল বোঝাই করে জুনিয়রদের নিয়ে, মানে মাছের লেজা শক্তিশালী, মাছের মোড়টাও শক্তিশালী, মাছ মাঠটাকে নিয়ে পুরোপুরি একটা নাটক বা প্রহসন হবে। আমরা দেখব, আমরা দেখব। কোচ কার্লোস কুয়াদ্রাত, আপনি অতটাই বড় কোচ যতটা ভালো দল আপনি পেতে পারেন। আপনি এমন কিছু আহামরি কিছু নন, আপনাকে বরং পরামর্শ দেওয়া উচিত, মাথাটা গরম করবেন না। আপনি কোন দলের কোচ? আপনার বেঙ্গালুরু নয়, eastbengal কোচ। এভাবেই চলতে থাকবে eastbengal. এবারও মোটামুটি আমাদের ভাগ্যে বিশেষ শিখে ছিঁড়বে বলে আমার তো মনে হচ্ছে না। আপনাদের মনে হতে পারে। নেগেটিভ কথা বলছি, আপনারা আমাকে জুতো মন্দ গালিমন্দ শুরু করে দিন। আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে দিলাম।